Hello, test, hello, hello, microphone testing.
শিক্ষাকে ক্যাডার হিসেবে অন্তর্ভুক্ত করে একটা জাতির উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে দিয়ে পেছন থেকে যদি কেউ divide and rule policy apply করে এই জাতিকে তথা শিক্ষাকে সহ জাতিকে যদি দ্বিখণ্ডিত করে, সেটি নিশ্চয়ই একটি শুভ উদ্যোগ বা শুভ প্রয়াস নয়। হ্যাঁ, জনবহুল এই দেশে বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের অসুবিধে থাকবে, এটিই স্বাভাবিক। কিন্তু তার মানে এই নয় আমার পাশে যিনি, আমি একই জায়গা থেকে পরীক্ষা দিয়ে তিনি একটি ভিন্ন ক্যাডারে অন্তর্ভুক্ত হলেন আর আমি শিক্ষায় এসে ভুল করলাম, এটি আমরা মানতে চাই না।
আমাদের ক্যাডার সার্ভিসে আমাদের সাথে যারা ছিল, that means আমরা 36তম বিসিএস এ, তারা অলরেডি অনেকে এখন ইউনো পদে পদায়ন পেয়ে গেছে। অথচ আমরা আমাদের 8 বছর অতিক্রম হয়েছে, আমরা এখন পর্যন্ত আমাদের এন্ট্রি পদেই আছি। আমরা আমাদের ডিপার্টমেন্টাল পরীক্ষা কমপ্লিট করেছি, আমরা আমাদের বুনিয়াদী প্রশিক্ষণ কমপ্লিট করেছি, আমরা আমাদের সিনিয়র স্কেল কমপ্লিট করেছি, সকল কিছু, সকল যে যোগ্যতা লাগে পদোন্নতির জন্য আমরা সবকিছু কমপ্লিট করার পরেও আজকে আমরা এখন পর্যন্ত প্রভাষক পদে রয়েছি। অথচ আমাদের সমসাময়িক যারা নিয়োগ পেয়েছে, ইভেন আমাদের জুনিয়র যে ব্যাচ, 37তম ব্যাচ, তারাও আজকে ষষ্ঠ গ্রেডে চলে গেছে। আমাদের কষ্টটা এখানেই।
বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারের আপনারা শুনেছেন যে 32 থেকে 37 ব্যাচের প্রায় 2500 প্রভাষক সমস্ত তাদের পদোন্নতির যোগ্যতা অর্জন করে তারা বসে আছে এবং অনেকের সার্ভিস 12 থেকে 13 বছর হয়ে গেছে এবং তারা বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারে আসছে। অনেক তারা এর আগে ভালো চাকরি করতেন, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান এবং নবম গ্রেডের অনেক নন ক্যাডার চাকরি ছেড়ে তারা চলে আসছে। যাদেরকে ছেড়ে তারা চলে আসছে তাদের সেই সাবেক বন্ধু সহকর্মীগণ পরপর দুটি পদোন্নতি পেয়েছে, কিন্তু তারা শিক্ষা ক্যাডারে যোগদান করে এখন পর্যন্ত তারা ওই একই পদে আছে। তাই এটা খুবই দুঃখজনক এবং বিশেষ করে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে প্রভাষক বা লেকচারার আমাদের যে ক্যাডারের যে চারটি টায়ার আছে সেখানে সবচেয়ে বড় সজীব প্রাণ, স্ট্রেংথ হচ্ছে তারা। আমি একটি উদাহরণ দিই, যেমন আমার চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজে 37টি পোস্টের মধ্যে প্রায় 22টি পোস্টই লেকচারার পোস্ট এবং তারাই কিন্তু ক্লাস নিয়ে থাকেন সর্বোচ্চ। এবং এখানে ক্ষেত্রে হয়তো বিভাগ বা বড় জেলার কলেজগুলোতে শূন্য পদের থেকে হয়তো কর্মরত শিক্ষক অনেক বেশি আছে এবং সেখানে professor, associate professor, assistant professor অনেক বেশি, কিন্তু আমাদের মতন চাঁপাইনবাবগঞ্জ সহ এরকম প্রান্তিক জেলা, বিশেষ করে উপজেলা পর্যায়ের, এখানে কিন্তু সবচেয়ে প্রাণ হচ্ছে লেকচারাররা, তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্লাস নিয়ে থাকেন। এই জায়গায় কিন্তু আমাদের শিক্ষার্থী প্রজন্ম ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে।
মাঝমাঠে চতুর্থ বল পেয়েছে। খেলোয়াড় চেঞ্জ হবে এই সময়। না। গোলকিপার।